বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম আরও একটি নতুন ইনফরমেশান টাইপ ভিডিওতে। আজ ভিডিওতে আবারও আলোচনা করব ভারত তথা পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনকে নিয়ে। জানবো সুন্দরবনের আদি পান্তর, সুন্দরবনের অবস্থান, ইতিহাস, রহস্যমোড়া সুন্দরবন। জানবো হিংস্র সুন্দরবন কিভাবে এই অঞ্চলের বাসিন্দাদের বুক আঁকলে ধরে রেখেছে। তো চলুন শুরু থেকেই শুরু করা যায়। বন্ধুরা, আমরা যদি সুন্দরবনের অক্ষাংশগত বিস্তৃতি দেখি তাহলে দেখব বাইশ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড উত্তর ও সাতাশ ডিগ্রি আটান্ন মিনিট অষ্টআশি ডিগ্রি বাইশ মিনিট দশ সেকেন্ড পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত আছে বর্তমান সুন্দরবন। তবে এই সুন্দরবন যখন বিশ্ব ভৌগোলিকবিদদের নাগালে আসে তখন সুন্দরবনের বিস্তৃতি ছিল প্রায় কলকাতা ছাড়িয়ে উত্তরবঙ্গের ডুয়ার্স পর্যন্ত, যা আজকে এসে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণবঙ্গ সামান্যটুকু অংশে। আর যার মূল কারণ নগরায়ন, বিশ্বায়ন, ব্যাপক বৃক্ষছেদন। এমনকি সুন্দরবন যখন মুর্শিদাবাদের নবাবদের নাগালে আসে তখন এই অঞ্চলে হিংস্র পশু বাঘের উপদ্রব কমাতে একটি বাঘ হত্যা করতে পারলে তিন থেকে চারশো টাকা তাকে উপহারস্বরূপ দেয়া হতো। তবে ধীরে ধীরে ইংরেজদের আগমন, সাল উনিশশো তিন সালে গোসবায় যে আমরা হ্যামিল্টন বাংলো দেখতে পাই, সেই হ্যামিল্টন সাহেব মাঝে মাঝেই ঘুরতে আসতেন সুন্দরবন অঞ্চল। তার দৌলতে ধীরে ধীরে সুন্দরবনে দুষ্টু চক্র কমতে থাকে। এরপর সাল উনিশশো ছয় বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়। বঙ্গ ভাগও করে ফেলে ইংরেজরা। এর ফলে সুন্দরবনের অংশ ও ভাগ হয়ে যায়, যা আজও বিদ্যমান। যে কারণে আজকে সুন্দরবনের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট বাংলাদেশে আর থার্টি পার্সেন্ট ভারতের মধ্যে অবস্থিত। আর এই ভারতের মধ্যে থাকা অংশটুকুর আদি প্রান্তর আমরাই জানব। তবে উনিশশো ছেচল্লিশ দেশভাগ ও উনিশশো সাতচল্লিশে ভারতবর্ষের স্বাধীনতা পরে উন্নতির মুখ দেখতে থাকে সুন্দরবন অঞ্চল। এরপর উনিশশো আটাত্তর বন্য সংরক্ষণ আইনের মাধ্যমে পুরোপুরি সংরক্ষিত করা হয় সুন্দরবন। এরও আগে উনিশশো সাতাত্তর সালে এই অঞ্চলে প্রায় দু হাজার পাঁচশো পঁচাশি কিমি এরিয়াকে নিয়ে তৈরি করা হয় ব্যাঘ্র প্রকল্প, যার তেরোশো তিরিশ কিমি কোর এরিয়া এবং বারোশো পঞ্চান্ন কিমি বাফার এরিয়া হিসাবে গণ্য করা হয়। এখন আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে, কোর এরিয়া আসলে কি? কোর এরিয়া হলো যে কোনো অভয়ারণ্য বা ন্যাশনাল পার্কের একটি নির্দিষ্টকরণ এলাকা, যেখানে সেই অঞ্চলে বসবাসকারী প্রজনন সংক্রান্ত বিভিন্ন বিষয় তাদেরকে সম্পূর্ণ উন্মুক্ত রাখা, যেখানে কোনো মনুষ্য প্রাণী প্রবেশ করতে দেওয়া হয় না, এমনকি কোনো গবেষণার কাজও সেখানে চলতে, যা সম্পূর্ণ সংরক্ষিত ও সুরক্ষিত অবস্থা। এরপর আসা যাক বাফার এরিয়া। বাফার এরিয়াতে কিছু পরিমাণে গবেষণার কাজ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে পারে। এর পরবর্তীতে আসা যাক ভারত অংশের সুন্দরবনের বুক চিরে কোন কোন নদী প্রবাহিত হয়ে গেছে। মাতলা, রায়মঙ্গল, বিদ্যাধরী, সপ্তমুখী, হাড়িভাঙা, হুগলি এবং এই নদীগুলি দ্বারা সৃষ্ট খাঁড়ি ও উপখাঁড়ি। ভিডিওর পরবর্তীতে আলোচনা করব সুন্দরবন অঞ্চলে বসবাসকারী জনগণ ও তাদের সবুজ গ্রাম ও পরিবেশের সাথে সংগ্রামের ইতিহাস। বর্তমান সুন্দরবন একেবারে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থান করছে কিছু নদীর বদ্বীপের উপর ভিত্তি করে। আর এই অঞ্চলের প্রতিনিয়ত সঙ্গী সুপার সাইক্লোন ও সাইক্লোন, যা প্রধান চ্যালেঞ্জের সম্মুখীন করে সুন্দরবনবাসীকে। শুধু কি সাইক্লোন আর সুপার সাইক্লোন না, এছাড়া আছে নদী বাঁধ ভাঙন, আছে নোনা জল ঢুকে চাষ করে চাষের উপযুক্ত করা জমির লবণাক্ত হয়ে যাওয়ার ভয়, এছাড়াও আছে নদীতে কুমির আর ডাঙায় বাঘ, যা সুন্দরবনবাসীর নিত্যদিনের সংগ্রামের সাথী। এই তো কিছুদিন আগের উনিশশো নব্বই থেকে হাজার চব্বিশ সাল পর্যন্ত মধু সংগ্রহ করতে যাওয়া, মাছ ধরতে যাওয়া জেলেদের মধ্যে প্রায় ছশো ছেষট্টি জনের মৃত্যু হয়েছে এই বাঘ আর কুমিরের আক্রমণের কারণে। ভিডিওর পরবর্তীতে আলোচনা করব সুন্দরবন অঞ্চলে জমই সুন্দরী গাছ ও আরও বিভিন্ন উদ্ভিদ গরান, গেঁয়ো ও বাণী গাছ সম্পর্কে, যারা তাদের জীবনকে উৎসর্গ করে সুন্দরবন রক্ষা করে চলেছে দিনের পর দিন। বন্ধুরা, এই অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাদের মধ্যে আছে এক বিরল বৈশিষ্ট্য। এদের সৃষ্টি হয় শ্বাসমূল, যা মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে উপরের দিকে উঠে নোনা জলকে অতিক্রম করে শ্বাস নিতে সাহায্য করে। এছাড়াও থাকে শেষমূল, লবণাক্ত মাটিতে ও ভঙ্গুর মাটিতে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে ও নদী বাঁধ ভাঙন রোধ করে এবং ধেয়ে আসা প্রবল ঘূর্ণিঝড় তীব্র বেগে আঘাত হানতে যায় না সুন্দরবনবাসীর গায়ে এই সুন্দরবনের সুন্দরী গরান গেঁওরা। এছাড়াও আছে এই গাছের এক বিরল বৈশিষ্ট্য, জোয়ারুদ অঙ্কুরোদগম স্বাভাবিক বৈশিষ্ট্য, যা সমুদ্রের জোয়ার ও ভাটার কারণে বীজ ভেসে গেলেও বীজ গাছে থাকা অবস্থায় অঙ্কুরিত হয়ে যায়। এই কারণে ফল ভেসে গেলেও বিভিন্ন স্থানে গিয়ে একাই একাই জন্মাতে পারে এই উদ্ভিদগুলি। ভিডিওর পরবর্তীতে আলোচনা করব সুন্দরবনের আকর্ষণীয় কয়েকটি ট্যুরিস্ট স্পট ও তাদের আদিপান্তর ইতিহাস। দেখুন বন্ধুরা, গোটা সুন্দরবনটাই তো একটি ট্যুরিস্ট স্পট, কিন্তু এর মধ্যেও কিছু উল্লেখযোগ্য জায়গা রয়েছে। সেগুলি হলো গোসাবার হ্যামিল্টন বাংলো, সজনে ওয়াচ টাওয়ার, দোবাঁকি ক্যাম্প, গোসাবার রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, যেখানে হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে রবীন্দ্রনাথ এখানে এসেছিল বলে জানা যায়। সুধন্যখালি ওয়াচ টাওয়ার, তিনকোনা দ্বীপ ও নেতা ভবানীর ঘাট। আর এই নেতা ভবানীর ঘাটকে কেন্দ্র করে আছে চারশো বছরের পুরানো ইতিহাস। তবে এই ইতিহাসটি ভিডিওতে পুরোপুরি বলা সম্ভব নয়। এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরা আরও একটি নতুন ভিডিও বানাবো। বন্ধুরা, ভিডিও শুরুতে তো সুন্দরবনের আদি অবস্থান ও প্রশাসনিকের কি বেহাল দশা সে সম্পর্কে আলোচনা করেছি, কিন্তু বর্তমান সুন্দরবনের প্রশাসনিক অবস্থা ও পরিকাঠামোর উপর দাঁড়িয়ে আছে তা আলোচনা করব ভিডিওর পরবর্তী অংশে। ভারতীয় সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনা দুটি জেলার মধ্যে বিস্তৃত, যার মধ্যে পশ্চিম দক্ষিণ চব্বিশ পরগনার তেরোটি ব্লক যথা Basanti, Gosaba, Canning one two, Joynagar one two, Kakdwip, Kultali, Mathurapur one two, Namkhana, Patharpratima ও সাগর ব্লক। অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা জেলায় আছে ছটি ব্লক হাওড়া, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, মিনাখা, সন্দেশখালী এক ও দুই, যা সুন্দরবনের সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় বদ্ধপরিকর। বন্ধুরা, এর আগে সুন্দরবনের সৌন্দর্যতা বাংলাদেশে বেশি না ভারতে বেশি সে বিষয়ে একটি ভিডিও বানিয়েছি, যার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ।